একটা খেজুর গাছের দাম দশ লক্ষ টাকা, আশ্চর্যজনক। এত একটা
শুধু একটা খেজুর গাছ, তো এটা যদি দশ লাখ টাকা হয় তাহলে তো এটা তো অবাক হওয়ার কিছু।
ভাই আমার টাকা থাকলে অবশ্যই আমি নিয়ে নিতাম।
এটা পরিশ্রম করছি, খুব কষ্ট লাগছে, মানুষ করতে কষ্ট লাগছে, ফলটা আনাও কষ্ট লাগছে। এখন বর্তমানে একখানে থেকে আনছি, একখানে লাগাচ্ছি, একখান থেকে একখানে লাগাচ্ছি। এখন ইনশাল্লাহ মানে ভালো পরিচালিত হয়েছে, সুন্দর ফল আছে। এখন দর্শক নিয়ে আছে, দর্শকের জন্য বেচা কেনার জন্য বিক্রি হলে বিক্রি করবো। এখন তো মানে এখন পাঁচ লাখও করছে, সাড়ে চার লাখও করেছে, সাড়ে তিন লাখও করেছে। আমার আশা কি সাত লাখ, সাত আট লাখ হলে আমরা বিক্রি করব। আমার দশ লাখ টাকা চাইছি। দাম হওয়ার কারণ এটা খেজুরটা ভালো খেজুর, বাড়ি খেজুর, খুব সুন্দর খেজুর। এটা কেজি দুই হাজার আড়াই হাজার টাকা কেজি, কথা বলছেন। এটা কেজি হলো দুই আড়াই হাজার টাকা কেজি। তারপরেও আমরা আনছি দর্শক খিলার জন্য, যে দর্শক নাম করে জন্য এখানে খানেন নার্সারি। এটা আনছি আমাদের অনেক দূর থেকে, মানে এই না সৌদি আরবের খেজুর কিন্তু ইনশাল্লাহ এই এক নম্বর খেজুর কিন্তু। গাছটার বয়স সাত বছর। হ্যাঁ, বড় গাছটাই নিয়ে আছি, ট্রাকে করে আনছি, কথা বলছেন। সামনে বার কত বেশি আসার কারণে কেন আনি নাই, এটা বাচ্চা ছিল, এই বাচ্চা সব এই বাচ্চা এই গাছ, এই জন্যে আনির পাই নাই। তাই গতবার বাচ্চা কাটছি, এবার মানে কম আছে, এই জন্য করে দুই তিনটে আসলে তাতে আমার নিয়ে আসে, এই জন্য দুইটা।
একজনের রুচির উপরে যদি সম্ভব হয় তাহলে হয়তো নিতে পারে, তাছাড়া তা নাহলে তো এত দাম ওঠার কথা না। একটা খেজুর গাছের দাম দশ লক্ষ টাকা, আশ্চর্যজনক। এত একটা খেজুর গাছের দাম এত হইতে পারে? ছয় লক্ষ টাকা বলছে, হয়তো ওনার রুচিতে আসছে ছয় লক্ষ টাকা, এই জন্য ওনার কেনার ইচ্ছা আছে। বাইরের গাছ, এই জন্য হয়তো কিনতে পারে।
দশ লাখ টাকা মনে করেন যে আপনার একটা জিনিস ভালো লাগলো, শখের তোলা আশি টাকা, শখ হয়েছে ভালো লাগছে, এটা দশ লক্ষ টাকা কেন, পনেরো লক্ষ টাকা দিয়েও নেওয়া যেতে পারে। এটা এটা কোনো দশ লক্ষ টাকা এটা কোনো বিষয় না। শখের জায়গায় এটা মনে করেন যে দশ লাখ কেন, দশ লাখেরটা পনেরো লাখ হতে পারে শখ হইলে। ভাই আমার টাকা থাকলে অবশ্যই আমি নিয়ে নিতাম।
দশ লাখ টাকা তো একটা খেজুর গাছের দাম যদি দশ লাখ টাকা হয় এটা তো অনেক বেশি। শুধু একটা খেজুর গাছ, তো এটা যদি দশ লাখ টাকা হয় তাহলে তো এটা তো অবাক হওয়ার কিছু, অনেক কিছুই এটা, কিন্তু আরো কম হইলেই ভালো হইতো। আর এটা কি এই খেজুর গাছটা কি দশ লাখ টাকা বিক্রি করতে পারবো তারা? আপনার কি মনে হয়?